সাকিব ভাইয়ের বাড়িটা কোন দিকে? সাকিব ভাইয়ের বাড়িটা কোন দিকে? সাকিব ভাইয়ের বাড়িটা কোন দিকে? ভাইয়া, সাকিব ভাইয়ের বাড়ি কোনটা? এটা সাকিব ভাইয়ের বাড়ি। মাগুরার বিখ্যাত চা খাওয়ানোর জন্য তাওসিফুর রশিদ আমাকে এখানে নিয়ে এসেছে।
সেই জন্য আমি ভাইয়াকে নক দিয়েছিলাম, সেই জন্য ভাই আমার সাথে মিট করছে, আমার ভালো লাগছে ভাইয়াকে।
এই যে আগুন জ্বলছে গাইস, গাইস দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চা বানানোর সিস্টেমটা। হ্যালো এভরিওয়ান, বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 39তম জেলা মাগুরাতে আপনাকে স্বাগতম। গাইস, এই মুহূর্তে আমি আছি মাগুরা বাইনার মোড়ে। মাগুরা বাইনার মোড় থেকে রাস্তাটি চলে যায় সোজা এদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, আর এই রাস্তাটা চলে যায় সোজা ফরিদপুর। বাইনার মোড়ে এখানে একটা সার্কেল দেখতে পাবেন, এই সার্কেলের মধ্যে হচ্ছে একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন। এই ভাস্কর্যটা একটু ডিফারেন্ট, কলমের মতো 5-6টা কলম উপরে দাঁড় করিয়ে দিয়েছে, তারপর এটাতে আর্ট করে দিয়েছে। আর বাইনার মোড় থেকে মূলত এই রাস্তা ধরে শহরের ভিতরে প্রবেশ করতে হয়। তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাবো মাগুরা শহরের ভিতরে। গাইস চলুন। মাগুরা বাইনার মোড় থেকে শহরের ভিতরে যাওয়ার সময় হাতের ডান পাশে এরকম একটি মসজিদ দেখতে পাবেন। জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে একদম গেটের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দৃষ্টিনন্দন সুউচ্চ একটি মসজিদ। গাইস, এই রাস্তা ধরে একটু সামনে আসলে মাগুরা পৌরসভাটি আপনারা দেখতে পাবেন, যে পৌরসভার স্থাপন হয়েছে 1972 সালে। আর পৌরসভার অপোজিটে আপনারা দেখতে পারবেন সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরা, ওই যে রাস্তার ওই পাশে দেখতে পাচ্ছেন। এটা পৌরসভা থেকে একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয় স্থাপন হয়েছে 1903 সালে, সরকারিকরণ হয়েছে 1970 সালে। এই জায়গাটিকে বলা হয় চৌরাঙ্গির মোড়। আর চৌরাঙ্গির মোড় থেকে সাকিব আল হাসানের বাড়িতে যেতে হলে কিন্তু এই রাস্তা ধরে যেতে হবে। তবে গাইজ, মাগুরা শহরে দেখতে পেলাম এই যে রাস্তার পাশে এভাবে চুল কাটা হয়, দোকান নেই কিন্তু একটা গ্লাস লাগিয়ে দেখতে পাচ্ছেন। কেমন আছেন কাকা? ভালো আছেন? এটা কি বলে, সেলুন বলে?
হ্যাঁ, সেলুনই আর কি।
আমাদের ওইদিকে বাইরে যদি এভাবে করে তাহলে এটাকে ডাবের মালা বলে।
তাই না?
হ্যাঁ, চাঁদপুর, কুমিল্লা, ডাবের মালা বলে।
কোন দিকে এটা?
আপনাদের এখানে কি বলে, সেলুনই বলে?
হ্যাঁ
আচ্ছা, তো এই একটা চেয়ার দিয়ে কাজ করেন, কয় ঘন্টা কাজ করেন প্রতিদিন?
হ্যাঁ, ওই 3টে 4টে পর্যন্ত আর কি।
হয় কাস্টমার?
হ্যাঁ, তো হয় টুকটাক কোনো রকম চলে যাচ্ছে আর কি।
কাস্টমার হয়? আচ্ছা গাইস, দেখতে পেলেন একদম রাস্তার পাশে একজন কাকা, এই যে উনি এখানে সেলুনের কাজ করছেন মূলত। এই যে আচ্ছা, সাকিব ভাইয়ের বাড়িটা কোন দিকে?
এই সুজা, এই মোড়টা, মোড়ের থেকে একদম সুজা।
সাকিব ভাইয়ের বাড়ি, হ্যাঁ ওকে। সাকিব ভাইয়ের বাড়িটা কোন দিকে?
সাকিব, ক্রিকেট খেলা সাকিব, ও খোলা থেকে মানে ও যে নীল বিল্ডিং দেখা যাচ্ছে না, ওখানে যে জিজ্ঞাসা করেন দেখাই দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, thank you. Guys, আমি পথ ধরে সাকিব ভাইয়ের বাড়িতে যাওয়ার সময় এই শহরের ভিতরে রাস্তার এই পাশেই দেখতে পেলাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত মাগুরা জেলা ভিত্তিক যে আদালতটা হয়েছে সেটা এই শহরের ভিতরে স্থাপন হয়েছে। সাধারণত অন্যান্য জেলায় আমি দেখেছি মেইন রোডের পাশে হয়, কিন্তু মাগুরার এই আদালতটা আমি দেখতে পেলাম শহরের একদমই ভিতরে। আর আঙ্কেল, সাকিব ভাই বাড়িটা কোন দিকে?
এই মোড় ঘুরে ওই যে হলুদ বিল্ডিং না, ওর পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you.
ভাইয়া সাকিব ভাইয়ের বাড়ি কোনটা?
সাকিবের বাড়ি এটা।
এটা সাকিব ভাইয়ের বাড়ি? বাড়ি থেকে আছে?
বাড়িতে হয়তো কেয়ারটেকার থাকতে পারে,
ওনার আব্বা আম্মা এলাকায় নাই।
ওনার আব্বা মা এলাকায় নেই। এলাকায় আছে বলতে ওনাদের গ্রামের এখানে আছে।
ওনার গ্রাম কোথায়?
ওদের গ্রাম মানে এই সাইড আমাদের একটা ইউনিয়ন,
হ্যাঁ, এখান থেকে দূরে আছে।
হ্যাঁ দূরে আছে।
হ্যাঁ, তার মানে ওনার আব্বা আম্মা গ্রামেই থাকে।
হ্যাঁ, ওনার আব্বা মা গ্রামে থাকে, আগে এখানে থাকতো, মানে এখন থাকে না, এখন গ্রামে আছে।
আচ্ছা, এখন কেয়ারটেকার আছে। সাকিব ভাই আসতে লাস্ট আসতে কবে? ওই যে 5 আগস্ট এরপর আসে না।
নির্বাচনের পর আসছিল, তারপরে আর আসে না।
আচ্ছা আচ্ছা, thank you ভাই।
ঠিক আছে ভাই।
ওকে গাইজ, এই যে দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে সাকিব ভাইয়ের বাড়ি, বাড়ির গেট। তো যে তথ্য জানতে পারলাম, সাকিব ভাই বা ওনার ফ্যামিলি কেউ এখানে নেই। ওনার আব্বা আম্মা হয়তো ওনাদের গ্রামে একটা বাড়ি আছে, ওই গ্রামের বাড়িতে আব্বা আম্মা থাকে। এটা হচ্ছে মাগুরা শহরের বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন গেট লক করা আছে। তারপর অনেকেই দেখতে চেয়েছিলেন সাকিব ভাইয়ের বাড়িটা, তো আমি আপনাদেরকে দেখালাম আজকে এই যে মাগুরা শাহপাড়াতে সাকিব ভাইয়ের এই বাড়িটি। আচ্ছা, সাকিব ভাইয়ের বাড়ির যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট উঁচু, স্বাভাবিকের তুলনায় এই দেয়ালটা দেখেন, এটা দেখে এটা কত উঁচু, তার উপর উপরে রেলিং আছে। এই যে দেখতে পাচ্ছেন গেট, এই যে উপরে রেলিং আছে। আর এটাই হচ্ছে বাড়ি, তিনতলা একটা বাড়ি এই মাগুরা শহরে সাকিব ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়ির এই পাশে আরেকটা গেট রয়েছে। স্বাভাবিকের তুলনায় দেয়ালগুলো একটু উঁচু, এই পাশেও দেয়াল রয়েছে কিন্তু এই দেয়ালটা উঁচু। এই যে দেখতে পাচ্ছেন সাকিব ভাইয়ের বাড়ি ক্রস করে আমি চলে আসলাম গাইজ। এই যে আমার পিছনেই হচ্ছে সাকিব ভাইয়ের বাড়ি। গাইজ আমি এই মুহূর্তে আছি মাগুরা জেলা স্টেডিয়ামের বাইরে। এই যে দেখতে পাচ্ছেন এটা স্টেডিয়ামের গ্যালারি। গাইজ এই স্টেডিয়ামের গ্যালারির নিচে যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলোকে বানানো হয়েছে দোকান। আমার কাছে মনে হয় এটা সব থেকে বিশ্রী আর সব থেকে নিকৃষ্ট একটা জিনিস, যে স্টেডিয়ামের গ্যালারির যে স্পেসটা সেটাকে মানে দোকান বানিয়ে একদম বাইরে মার্কেট বানিয়ে ফেলেছে। এটা কোনো কথা? মানে এটা স্টেডিয়াম ফাঁকা জায়গাটা দোকান বানিয়ে দেবে, পরিবেশ নষ্ট করে ফেলে। আর এটা হচ্ছে প্যাভিলিয়ন, দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের প্যাভিলিয়ন। মূলত এই দিক দিয়ে প্রবেশ করতে হয় গ্রাউন্ডে, গ্রাউন্ডে খেলা চলছে গাইজ, এদিক দিয়ে মূলত প্রবেশ করতে হয় ভেতরে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের বাইরের পরিবেশটা সত্যি খুবই নান্দনিক আর চমৎকার করা হয়েছে গাইজ। এই যে ও মাই গড, এখানে আবার লিখেও দিয়েছে বাইরের পোলাপান not allow. তাহলে তো আমি একদমই যেতে পারবো না, গেলে আবার কোন বিপদে পড়ি, ওরা অলরেডি লিখে দিয়েছে। যাই হোক গাইজ, আমি এখন এই স্টেডিয়ামের এরিয়া থেকে চলে যাব আবার হ্যাঁ বায়নার মোড়ে, বায়নার। সো গাইজ আমি এখন আবার চলে এসেছি বায়না মোড়ে। তো আমি যে হোটেলে ছিলাম আমার ব্যাগটা সেই হোটেলে রাখা আছে, আমি ব্যাগটা নিয়ে নিব, নিয়ে বের হয়ে যাবো। গাইজ তো হোটেল থেকে আমার ব্যাগ নিয়ে আমি বের হয়ে চলে এসেছি। আর বায়নার মোড় থেকে আমি এখন চলে যাব ঢাকা বাস স্ট্যান্ডের দিকে, মানে যে রাস্তাটা মাগুরা শহর থেকে ফরিদপুর দিকে চলে যায় আর কি, দিকে যাব। তার আগে আমার ভিডিও দেখা আমার একজন অডিয়েন্স মাগুরার, ও আমাকে কল করছে বারবার, ভাই দেখা করতে চাই, দেখা করতে চাই, কিন্তু ও এখনো আসেনি। আমি কল করে দেখি ও আসবে কিনা। গাইজ আমার সে অডিয়েন্স কল করছে, সে আসতেছে, এখানে আছে। ভালো আছো? এই তো ভালো। শরীর স্বাস্থ্য ভালো? বাসা কোথায় তোমার?
বাসা নির্নন্দনে।
নিজ নন্দবানী। আচ্ছা, ওখান থেকে আসছো। কই ছিলে এতক্ষণ?
আমি ছিলাম আমার ছোট ভাইয়ের মাদ্রাসায় গেছিলাম, সেখান থেকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, কাছে ভালো।
চলেন আমরা এসে যাই, চা খেতে যাই হলের সামনে, ওই যে পূর্ব
কোথায়? কোন হল?
ওদিকে আমি তো ভাবছি আমি ওদিক দিয়ে এখন বেরিয়ে যাবো।
চলো ঘুরে আসি,
এখান থেকে কত দূর?
বেশি দূর না।
আমার একজন অডিয়েন্স আমাকে চা অফার করছে, এই যে তো ওর সাথে চা খেতে যাচ্ছি এখন। তোমার নাম কি?
আমার নাম তাওসিবুর রশিদ।
তাওসিবুর রশিদ।
জি ভাই,
গাইজ, এই যে আমার অডিয়েন্স তাওসিবুর রশিদের সাথে মাগুরার এখন ও চা অফার করছে, ওর সাথে চা খেতে যাচ্ছে। ওকে, চলুন ওর সাথে একটু সময় কাটাই, তারপর আমি মাগুরা থেকে বের হয়ে যাব। তাওসিফুর রশিদের সাথে এসেছি। এটা জায়গার নাম কি মাগুরার?
পূর্বা শহর।
পূর্বা শহরে। তো এখানে মাগুরার বিখ্যাত চা খাওয়ানোর জন্য তাওসিফুর রশিদ আমাকে এখানে নিয়ে এসেছে। আমি যখন ঝিনাইদহে ছিলাম তখনও আমাকে বলেছিল আপনি যদি মাগুরাতে আসেন ভাই আপনাকে আমি খাওয়াবো। সেই সূত্র ধরেই আসলে তাওসিফুর রশিদের সাথে আমি এখন কোন ভাই, ওনার নাম কি, হাসান ভাইয়ের চা দোকানে চলে এসেছি।
হাসান
মাগুরা থেকে যারা ভিডিওটা দেখছেন বা হ্যাঁ আপনারা হাসান ভাইয়ের চা দোকান চিনেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে তো কি বলবো আমার এই ট্যুর সম্পর্কে, ট্রাভেল সম্পর্কে?
ভাই ট্রাভেল আমি অনেক দিন থেকেই দেখি, তো ভিডিওটা ভালো লাগে, সেই জন্য আমি ভাইয়াকে নক দিয়েছিলাম, সেই জন্য ভাই আমার সাথে মিট করছে।
তোমার ছোট ভাই আমার ভিডিও দেখে।
হ্যাঁ, আমার ছোট ভাই আপনার ভিডিও দেখে। আমার ছোট ভাইয়ের নাম তাসকিনুর রশিদ,
গাইজ দেখ, তাসকিনুর রশিদ আর ওর নাম হচ্ছে তাওসিবুর রশিদ, দুই ভাই আমার ভিডিও দেখে মাগুরার গাইজ।
তাওসিবুর রশিদ।
তাহলে তুমি আমার প্রথম ভিডিও কোনটা দেখছো?
ওই যে ইলিশ মাছের বিরুদ্ধে যে কথা বলছিলেন ওইটা, তারপর থটস অফ বিল্লাল যে টাকা চাইছে 24 ক্যারেট গোল্ডের, ওইটা দেখছি।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ,
তারপরে নাচা বাইরটা আরো অনেকেই দেখি।
তাহলে তুমি যদি ইলিশ মাছের ভিডিওটা দেখছো তাহলে এটা অনেক আগে থেকে তুমি আমাকে দেখো।
হ্যাঁ, অনেক আগে থেকেই দেখি।
আমি লাইফে এর আগে মাগুরাতে কখনো আসিনি, এটাই প্রথমবারের মতো। দেখেন আমি না আসলে আমার ভিডিও কিন্তু মাগুরা থেকে অনেক মানুষই দেখে। তো আমাদেরকে হাসান ভাই চা বানিয়ে দিচ্ছে, এই যে দুধগুলা বয়েল করে নিল। আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছেন, এই যে মাটির যে কাপগুলো আছে এগুলো উনি এগুলো পুড়ে ফেলেছে, আগুনের মাধ্যমে এগুলো গরম করেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আগুন থেকে তুললো এখন হাসান ভাই। মাগুরার এই বিখ্যাত চা খাওয়াতে নিয়ে এসেছে আজকে আমাকে, এই যে আমার অডিয়েন্স ক্লাস 9-এ পড়ে, দেখতে পাচ্ছেন। তো ওর পক্ষ এই যে আগুন জ্বলছে গাইস, গাইস দেখতে পাচ্ছেন, এই যে দুধের মধ্যে হ্যাঁ মাটির কাপটা ইয়ে করে নিল। দেখেন চা বানানোর সিস্টেমটা হাসান ভাই, এই যে হাসান ভাই চা গাইস আমাদের জন্য বানাচ্ছে। আরে আমি যদি চলে যেতাম, ওর সাথে যদি দেখা না হতো তাহলে তো আমি দেখতেই পারতাম না। গাইস দেখেন হাসান ভাই মাটির চুলাতে মূলত উনি চা বানিয়ে থাকে, কাপ কিন্তু দুধের ভিতরেই চলে গেছে। এই যে হাসান ভাই আমাকে চাটা আলটিমেটলি দিয়ে দিল মাটির পেয়ালাতে করে। এই যে দেখতে পাচ্ছেন উপরে মালাই, তারপর কত প্রসেসে বানিয়ে দিল। এই যে আরেকটি চা তৌসিফকে দিবে এখন। আচ্ছা তৌসিফ তুমি এটা নাও, নাও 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 এটা।
না ভাই নিন, আপনি নিন, আমি নিচ্ছি, সমস্যা না, আপনি নিন।
আচ্ছা তৌসিফকে দিচ্ছে এখন চা, এই যে তৌসিফও চা নিয়ে নিল। এই যে অনেক গরম হবে, হ্যাঁ ভাই, মাটির পেয়ালাতে তো গরমই হবে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
যদি বিকালে আসতাম তাহলে বিয়ের জন্য বসতেই পারতাম না।
সো গাইস, চা খাওয়া হয়ে গেল, হাসান ভাইয়ের দোকান থেকে আমি বের হয়ে যাচ্ছি। ওকে হাসান ভাই আসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গাইজ হাসান ভাইয়ের দোকান থেকে তাহলে আমি আলটিমেটলি বেরিয়ে গেলাম তৌসিফের সাথে। গাইজ এই যে জামে মসজিদ রোডে আমার নামে একটি দোকান, আব্দুল আহাদ। একটি সুন্দর ব্রিজ নবগঙ্গা নদীর উপরে, ব্রিজের এই দিকটা যদি দেখেন, আর এটা মাগুরা শহরের ভিতরেই।
এই নদীটা ভাগ করেছে দুইটা গ্রাম, একটা হলো পান্নান্দলি আর একটা হলো নিজনান্দলি।
হ্যাঁ আচ্ছা, পান্নান্দলি আর নিজনান্দলি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশে নদীর এই পাশে গ্রামের নাম হচ্ছে পান্নান্দলি, আর এই পাশে গ্রামের নাম, আর এই পাশে গ্রামের নাম নিজনান্দোয়ালি।
ওইটা নিজনান্দলি।
এই যে দেখতে পাচ্ছেন ব্যাপারী পাড়া জামে মসজিদ, পান্নান্দুয়ারি, মাগুরা। মাগুরা একদম সদরেই। এটা হচ্ছে একটি গেট, গেট দিয়ে যদি আপনারা প্রবেশ করেন তাহলে মাগুরা শহরে আপনারা অন্যরকম একটি মসজিদ দেখতে পাবেন। গাইস ক্যামেরার সামনে আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন তিন গম্বুজওয়ালা বিশিষ্ট একটি মসজিদ, আর গম্বুজগুলো বেশ বড়, মধ্যখানের গম্বুজটা দুই পাশের গম্বুজ থেকে যথেষ্ট বড়। গাইস 36 জুলাই ভাস্কর্য এই চরের মধ্যে আসলে এটা স্থাপন হয়েছে। সিকিউরিটিতে দুজন পুলিশ হ্যাঁ পাহারা দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে 36 জুলাইয়ের ভাস্কর্যটি আর এখানে স্থাপন হয়েছে।
3 কিলোমিটার এখানে আমরা নদীর মাঝখানে।
এই যে আমরা নদীর মাঝখানে আছি, এখন আপনাদেরকে দেখাবো। আসলে অনেকেই আসলে বুঝতে পারবেন না হয়তো আমরা চরে আছি, এটা কিভাবে বললাম। এটা হচ্ছে নবগঙ্গা নদী, এই নদীর এই পাশ দিয়ে এটা নবগঙ্গা নদী হয়ে এসেছে ওই দিক থেকে, আবার এই পাশ দিয়ে এটা নবগঙ্গা নদী হয়ে এসেছে ওই পাশ থেকে। তার মানে এই রাস্তার এই পাশেও রয়েছে এটা ব্রিজ, এই পাশে এটাও ব্রিজ। এর মধ্যখানের এই জায়গাটা, ভূমিটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চর। এই চরের মধ্যে 36 জুলাইয়ের ভাস্কর্যটি স্থাপন হয়েছে। আর আজ আমি মাগুরাতে আজকে ঘুরেছি, সকালবেলা বের হয়েছিলাম, প্রতিমধ্যেই আমার সাথে দেখা হয়ে যায় তসিফের সাথে। তসিফ কল করে, আমার একজন অডিয়েন্স, অনেক আগে থেকে তসিফ আমার ভিডিওগুলো দেখে, আর ওর মাগুরাতে আমি যেহেতু এসেছি ও আমার সাথে যোগাযোগ করে দেখা করে। আমার আসলে সত্যি বলতে তসিফের সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লেগেছে, কারণ ও আমার ইলিশ ভাইরাল ইলিশের ভিডিওটা থেকে আমার ভিডিওগুলো দেখে অনেকদিন থেকে, আর ওর ছোট ভাইও কিন্তু আমার ভিডিও দেখে, দুই ভাই আমার ভিডিও দেখে, তো ভালো লেগেছে। তো মাগুরার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কাছে মনে হচ্ছে যদি তসিফের সাথে আমার দেখা না হতো তাহলে হয়তো মাগুরার যে ভিডিওটা আমি করেছি সেটা পরিপূর্ণ হতো না। যাক, তসিফ তোমাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, চা খাইয়েছো, হ্যাঁ thank you so much.
Welcome ভাইয়া,
তো গাইজ মাগুরার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকে আমি 39তম জেলা মাগুরা থেকে 40তম জেলা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হব।
টাটা,
ওকে গাইজ, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।